আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে প্রথম পর্বে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রে যে পনেরোটা এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এগুলোর সমাধান নিয়ে, এবং আমরা ধাপে ধাপে প্রত্যেকটা পর্বের মাধ্যমে তোমাদের সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব। যদিও এটা একটা নমুনা প্রশ্নপত্র, এর আলোকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে, কখনোই কিন্তু এই প্রশ্নটা তোমাদের হুবহু পরীক্ষা আসবে না, ঠিক আছে? তো শুরু করা যাক। এক নম্বরে আছে মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন ও রূপান্তরের আরও তথ্য কীভাবে জানা যায়। অপশনগুলো হচ্ছে কি তাম্র শাসন থেকে, আরবদের বর্ণনা থেকে, গ্রিক রোমানদের বর্ণনা থেকে, নাকি চৈনিকদের বর্ণনা থেকে। সঠিক উত্তর হবে কোনটা? ক নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, যে তাম্র শাসন থেকে, ঠিক আছে? তারপর আসে দুই নম্বর প্রশ্ন দেখি, প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? চারটা উৎস এখানে রয়েছে, শিলালিপি, চর্যাপদ, তাম্রশাসন নাকি টেরাকোটা। সঠিক উত্তর হবে খ নম্বর, চর্যাপদ এখানে হচ্ছে প্রত্নতাত্ত্বিক উৎস নয়। তারপর তিন নম্বরে আছে কি, নিচের কোনগুলো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস? অপশনগুলো লক্ষ্য করো, ভাস্কর্য, তাম্রশাসন, চর্যাপদ। খ নম্বরে আছে মৃৎপাত্র, পোড়ামাটির ফলক, শিলালিপি। গ নম্বরে আছে চন্দ্রকত চন্দ্র চন্দ্রগতিগড় পাণ্ডুলিপি, আইনশাস্ত্র। তারপর আছে তাম্রশাসন, টেরাকোটা এবং সবর্ণন্দ ঘ নম্বরে। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর, যে মৃৎপাত্র, পোড়ামাটির ফলক এবং শিলালিপি। চার নম্বর প্রশ্ন দেখো, গঙ্গা রিডাই রাজ্য ছিল। অপশনগুলো কী কী আছে? পদ্মা নদীর পার্শ্ববর্তী ভূভাগ, ভাগীরথী নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চল, গঙ্গা নদীর দুটি স্রোতধারা মধ্যবর্তী ভূভাগ, নাকি গঙ্গা নদীর পার্শ্ববর্তী ভূভাগ। সঠিক উত্তর হবে কোনটা এখানে? গ নাম্বারটা, গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী ভূভাগ। নিচে প্রেক্ষাপটটি পড়ো এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। প্রেক্ষাপটটি পড়ি আগে আমরা। সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানবতাবাদী নেতা সারা জীবন বর্ণবৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। সে আরও জানল তিনি এই লড়াইয়ের ধারণা পেয়েছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদের কাছে। পাঁচ নং প্রশ্নটা হচ্ছে, প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন? অপশনগুলো হচ্ছে তিতুমীর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, নাকি মহাত্মা গান্ধী। সঠিক উত্তর হবে কি ঘ নাম্বারটা, মহাত্মা গান্ধী। ছয় নম্বর প্রশ্ন দেখো, মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন কারা? পুরোহিত, বণিক, কারিগর নাকি কৃষকরা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, পুরোহিতরা। তারপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে, নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? মিশরীয় ও অ্যাসিরীয়, ক্যালোরীয় ও মিশরীয়, ব্যাবিলনীয় ও ক্যালোরীয়, নাকি সুমেরীয় ও মিশরীয়? সঠিক উত্তরটা হবে ক নম্বরটা, মিশরীয় ও অ্যাসিরীয় সভ্যতায়।
আট নম্বর প্রশ্ন দেখো, সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারলো পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটি কি? নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বায়োম, তৈগা বায়োম, তৃণভূমি বায়োম নাকি তুন্দ্রা বায়োম? সঠিক উত্তর হবে এখানে কোনটা? ঘ নম্বরটা, তুন্দ্রা বায়োম হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন দেখো, ডাউকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? যেটা বৈশিষ্ট্য আছে এখানে, ক নম্বরে আছে ভূমিধসের মতো দুর্যোগ বেড়েছে, খ নম্বর হচ্ছে বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে আছে, গ পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, আর ঘ নম্বর হচ্ছে আর্সেনিক দূষণের মতো সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তো এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, যে বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর এটা হচ্ছে কি ডাউকি ফল্টের একটা বৈশিষ্ট্য। এরপর দেখো দশ নম্বর প্রশ্নতে আছে কি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেশের দক্ষিণ পূর্ব অংশে শিক্ষা সফরে গিয়ে দেখল সেখানে বন থেকে আহরিত উদ্ভিদের উপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। এই কাগজ মিলটির কাঁচামাল কি? অপশনগুলো হচ্ছে কি বাঁশ, সেগুন গাছ, জারুল গাছ নাকি চাপালিশ গাছ? সঠিক উত্তর হবে ক নম্বর, বাঁশ। তারপর হচ্ছে এগারো নম্বর প্রশ্নের জন্য এই প্রেক্ষাপটটি লক্ষ্য করতে বলা হয়েছে এবং এগারো বারো নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রেক্ষাপট দেখে এখানে বায়োমের নাম আছে, এখানে অবস্থান দেওয়া আছে। যেমন এই বায়োমের অবস্থান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ, বি বায়োমের অবস্থান উত্তর গোলার্ধে দশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি অক্ষাংশ, আর সি বায়োমের অবস্থান বিষুবরেখার উত্তর বা দক্ষিণে দশ ডিগ্রি অক্ষাংশ। তো এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপট এ এ চিহ্নিত বায়োমটির গড় বৃষ্টিপাত কত? বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার নাকি ঘ নম্বরে আছে দুইশো সেন্টিমিটার। সঠিক উত্তর হবে কোনটা? গ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, পঁচাত্তর সেন্টিমিটার হচ্ছে এ চিহ্নিত বায়োমটির গড় বৃষ্টিপাত। বারো নম্বরে আছে প্রেক্ষাপটে বি ও সি এই বায়োম দুটির বৈশিষ্ট্য কী? এই যে বি এবং সি বায়োমের বৈশিষ্ট্য সম্পর্কে লেখা আছে যে কতে বলা আছে যে জিরোফাইটিক শ্রেণীর উদ্ভিদ জন্মায়, খ নম্বরে বলা আছে বসবাসকারী প্রাণীদের ত্বকের নিচে পুরু চর্বির স্তর থাকে, গতে বলা আছে নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত, আর ঘ নম্বরে বলা আছে যে এখানে সরল বর্গীয় বৃক্ষের সমাহার আছে, ঠিক আছে। এই চারটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে কোনটা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, যে প্রেক্ষাপটে বি আর সি এই বায়োম দুটির বৈশিষ্ট্য হচ্ছে নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত। তারপর তেরো নম্বর প্রশ্নে আছে গাছপালা বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণে শোষণ করা, এই জিনিসটা কি? জিনিসটা হচ্ছে কার্বন সিঙ্ক নাকি হ্যালোফাইট নাকি হাইড্রোথার্মাল ভেন্ট ডিপোজিট নাকি এসওডি? তো সঠিক উত্তর হবে কোনটা? ক নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, এগুলোকে বলা হয় কি কার্বন সিঙ্ক। তারপর চোদ্দো নম্বর প্রশ্নে যাই। চোদ্দো নম্বর প্রশ্নে আছে যে তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য কোনটি? এখানে চারটা বৈশিষ্ট্য লেখা আছে। ক নম্বরে আছে বৃষ্টিপাত বেশি হয়, জটিল ও বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র। খতে বলা আছে সতেজ, প্রাণবন্ত, বৃষ্টিপাতযুক্ত। গ নম্বরে বলা আছে শুষ্ক, বৃষ্টিপাত কম, রাত দিনে তাপমাত্রা পার্থক্য বেশি। আর ঘ নম্বরে বলা আছে যে তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত। তাহলে এই চারটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে কোনটা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, অর্থাৎ তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য হচ্ছে তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত থাকে। সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নে রয়েছে যে বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষকে ড্যাশ গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। তো অপশনে কী হতে পারে? অপশনে হতে পারে পণ্য বা সেবা, তার মানে কি পণ্য বা সেবা গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হতে পারে। তারপর হতে পারে কি ভোক্তার স্বাধীনতা গ্রহণের সমান সুযোগ দেওয়া প্রদান করতে হবে। তারপর মুনাফা গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে, অথবা ব্যবসা গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। গ আর খ তো হবেই না, বুঝতে পারছো, ক খ থেকে যে কোনো একটা অ্যান্সার হবে। তার মধ্যে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা, যে পণ্য বা সেবা, অর্থাৎ বৈষম্য দূর করার জন্য দেশের প্রতিটি মানুষকে পণ্য বা সেবা গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে, ঠিক আছে। তো এর এরই মাধ্যমে আমরা পনেরোটা যে বহু নির্বাচনী প্রশ্ন ছিল এগুলো সমাধান করে ফেললাম। আমাদের এটা ছিল কি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা যে প্রশ্ন দেওয়া হয়েছিল তার সমাধানের প্রথম পর্ব। আমরা দ্বিতীয় পর্বে আগামী ক্লাসে হচ্ছে এখানে দশটা এক কথায় প্রশ্ন আছে, এগুলো সমাধান করে দেব। এরপর ধাপে ধাপে আমরা এখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন আছে দুই ধরনের, প্রেক্ষাপটবিহীন এবং প্রেক্ষাপট নির্ভর, একটা একটা করে সবগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য একটা প্রিপারেশন নিতে পারো এবং বুঝতে পারো যে অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন আসলে কী ধরনের উত্তর করতে হতে পারে। কেননা তোমাদের এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র, এখানে বলেই দেওয়া আছে যে এটা নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তাদের প্রশ্ন তৈরি করবেন, অর্থাৎ এই প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, এটা জাস্ট ধারণা নেওয়ার জন্য তোমাদের দেওয়া হয়েছে এবং আমরা এই কারণেই হচ্ছে এটার সমাধানগুলো তৈরি করছি। চেষ্টা থাকবে সবগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর সিলেবাস অনুযায়ী তোমরা নিজেরা হচ্ছে বই পড়া শুরু করে দাও, মানবন্টন যেভাবে আছে এই নমুনা প্রশ্ন মতো করে এভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।